সম্মানিত দর্শক, এই মুহূর্তে আবার টান শুরু হয়ে গেল সেই কালীগঞ্জ নদীতে। দেখতে পাচ্ছেন উড়ন্ত বলাকা এবং নিউ শাড়িভিটা। এই মুহূর্তে জমজমাট টান শুরু হয়ে গেছে, দেখতে পাচ্ছেন আপনারা। হাজার হাজার নয়, লক্ষ লক্ষ দর্শক এসেছে আজকের এই নৌকাবাজ প্রতিযোগিতা, ফাইনাল প্রতিযোগিতা দুই হাজার বিশ পঁচিশ রামকান্দিপুর সেই ঐতিহ্যবাহী নৌকাবাজ প্রতিযোগিতা দেখতে পাচ্ছেন আপনারা। এই মুহূর্তে শুরু হয়ে গেছে দুটি নৌকা, নিউ বলাকা এবং নিউ শাড়িভিটা এক্সপ্রেস। দুটি নৌকা একই তালে আসছে, দেখতে পাচ্ছেন সমান তালে। লক্ষ লক্ষ জনতার মুখে এই মুহূর্তে দেখতে পাচ্ছেন দুটি নৌকা একই তালে চলছে। দেখলাম শাড়িভিটা এক্সপ্রেস, এক্সপ্রেস সে কিন্তু এগিয়ে চলেছে, দেখতে পাচ্ছেন দর্শক, কানায় কানায় ভর্তি দেখতে পাচ্ছেন আপনারা। শাড়িভিটা এই মুহূর্তে অনেক দূরে এগিয়ে গেছে, দেখতে পাচ্ছেন হাজার হাজার নয় লক্ষ লক্ষ দর্শক তারা আনন্দ করতে এবং পানির থেকে তারা তাদেরকে উৎসাহ দিচ্ছে। নিউ উড়ন্ত বলাকা এবং শাড়িভিটা এক্সপ্রেস, নিউ শাড়িভিটা এক্সপ্রেস।
যাচ্ছে আমার, হ্যাঁ, আর এইটা টানতে যে শক্তি লাগে ভাই।